এশিয়া কাপ শুরু হতে এখনও বেশ লম্বা সময় বাকি। মাঝের এই সময়টায় লিটন দাসদের ম্যাচ প্র্যাকটিসের মধ্যে রাখার আয়োজন সম্পন্ন করার পথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। পাকিস্তান সিরিজের পর ঘরের মাঠে আরও একটা ৩ ম্যাচের T20 সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ। প্রতিপক্ষ নেদারল্যান্ডস। আগস্টের ডাচদের বাংলাদেশ সফরের সূচিও প্রায় নিশ্চিত। দেশের প্রথম সারির গণমাধ্যম এনটিভির তথ্য মতে আগামী ১৯ থেকে ২৫ আগস্টের মধ্যে নেদারল্যান্ডস দল সফর করবে বাংলাদেশে। দ্বিপাক্ষিক এই সিরিজের সকল পরিকল্পনা প্রায় শেষ, এখন কেবল বাকি আনুষ্ঠানিকতা। ফলে এশিয়া কাপের মতো বড় মঞ্চে যাওয়ার আগে আরও একটা সিরিজ খেলে নিজেদের প্রস্তুত করার সুযোগ পাবে লিটন দাসের দল। পাকিস্তানের বিপক্ষে টাইগারদের T20 সিরিজ শেষ হয়েছে চলতি মাসের ২৪ তারিখে। ওদিকে ১১ সেপ্টেম্বর এশিয়া কাপে প্রথম ম্যাচ টাইগারদের, মাঝে ছিল না কোনো দ্বিপাক্ষিক সিরিজ। ফলে লম্বা সময়ের জন্য কেবল অনুশীলন আর নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচ খেলা ছাড়া এশিয়া কাপের জন্য সেরকম প্রস্তুতি নেয়ার সুযোগ ছিল না। এমন পরিস্থিতিতে বিসিবিও চাইছিল যে করেই হোক একটা সিরিজ আয়োজনের। শেষ পর্যন্ত নেদারল্যান্ডসের বিপক্ষে খেলেই এশিয়া কাপের প্রস্তুতি নেবে বাংলাদেশ। প্রতিপক্ষ তুলনামূলক দুর্বল হলেও কেবল অনুশীলনের চেয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলা কাজে দেবে বেশি। এদিকে ভারত পাকিস্তান দ্বন্দ্বে এবারের এশিয়া কাপ আয়োজন নিয়ে তৈরি হয়েছিল বেশ জটিলতা। তবে ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠকের পর এই টুর্নামেন্ট নিয়ে কেটে যায় শঙ্কা। আগামী ৯ সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়া কাপের পরবর্তী আসর। এবারের আসরে অংশ নেবে ৮টি দল। স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত বাদেও থাকছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং ও ওমান। টুর্নামেন্টটি হবে T20 ফরম্যাটে। দুই গ্রুপে ভাগ হয়ে খেলবে ৮টি দল। এ গ্রুপে আছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও ওমান। ওদিকে বি গ্রুপে থাকছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। দুই গ্রুপের সেরা দুইটি দল নিয়ে গড়াবে সুপার ফোর। এই টুর্নামেন্টে মোট ম্যাচ হবে ১৯টি। এবারের এশিয়া কাপে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে ১১ সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। ১৩ সেপ্টেম্বর টাইগারদের লড়াই শ্রীলঙ্কার বিরুদ্ধে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে লিটনরা ১৬ সেপ্টেম্বর মুখোমুখি হবে আফগানিস্তানের। গ্রুপের সেরা দুই দলের এক দল হয়ে সুপার ফোরে জায়গা করে নেওয়া বেশ কঠিন বাংলাদেশের জন্য। তবে শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয় দেখাচ্ছে আশার আলো। এরপর নেদারল্যান্ডসকে হারিয়ে পরিপূর্ণ আত্মবিশ্বাস নিয়েই আমিরাতের মাটিতে এশিয়া কাপ খেলতে যেতে চাইবেন লিটনরা।